বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে হত্যার পাঁচ বছর আজ দু বুয়েটের বাংলা হলে ছাত্রলীগের নেতাকর্মীরা পিটিয়ে নির্মমভাবে হত্যা করে আবরারকে এ ঘটনায় দুই হাজার একুশ সালের আটইশ ডিসেম্বর বিশ জনকে ফাঁসি এবং পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয় আদালত আদালতের রায় দ্রুত কার্যকরের দাবি আবরার ফাহাদের পরিবারের আরেফিন মাসুদের প্রতিবেদন আলমারির তাকে ধরে সাজানো বই ঘড়ি কলমার ব্যাগ সবই আছে কেবল মানুষটি নেই এসবই বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদের যাকে পাঁচ বছর আগে নির্মমভাবে হত্যা করা হয় সাত অক্টোবর ভোরে ছেলে লাশ হয়ে যাবার খবর পেয়েছিলেন মা রোকিয়া বেগম সন্তানের স্মৃতি আঁকড়ে ধরে দুচোখের পানিতে কাটছে তার দীর্ঘ সময় ফজরের নামাজ ওইটা নামাজ পড়ি তখন আমাকে ফোন দেয় তখন ওই পাশতে বলে আপনি কে বলছেন আপনি কি আবরারের আম্মা আমি বললাম হ্যাঁ আমি আব্রার আম্মা আপনি কে বলছেন বলছে আমি একজন বলছি আব্রার তো খুব অসুস্থ আমি বললাম কি হয়েছে আব্রারে তখন ওর বাবা আসলে কে আমি বললাম কি জানি কে ফোন দিয়ে কি বলছে দেখো তো ওর বাবা ফোন দিয়ে বলল তখন ওর বাবাকে বলছিল যে আপনার আত্মীয় স্বজন থাকলে কাউকে পাঠান তখন তো ফজরের আজান হয়েছিল সবমাত্র তারপর থেকে আর তোমাদের বাবা আমার যে তাদেরকে বলল তুমি যাও যাও তোমরা যাও 2019 সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরবাংলা হলের 2011 নম্বর কক্ষ থেকে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে আবরারকে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা নেতা করবিলা একই দিনে রাজধানীর চকবাজার থানায় মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ 2021 সালের আট ডিসেম্বর মামলার রায় ঘোষণা করা হয় রায় বিশ জনের ফাঁসি দেন আদালত আর পাঁচ জনের হয় যাবজ্জীবন কারাদণ্ড এদের মধ্যে তিনজন এখনো পলাতক রয়েছে বিচারের রায় দ্রুত কার্যকর চান আবরারের পরিবার চব্বিশ সাল তো শেষ হয়ে গেছে হয়তো পঁচিশ সাল আমাদের কিছু উঠতে পারে এরকম একটা সম্ভাবনা আছে যারা পলাতক আছে এদেরকে ধরে আও তারা নাই হোক এবং রায় যেন সঠিকভাবে সুষ্ঠুভাবে কার্যকারী করে এটাই আমি চাই রোকিয়া খাতুন বলেন যে রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানকে কুলসিত করে মায়ের বুক খালি করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বন্ধ হোক সেই রাজনীতি আমি চাই না আমাদের মতো আর কেউ কষ্ট পাক আমি চাই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি বন্ধ করা হোক মাসুদ বাংলাদেশ টেলিভিশন